সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আপনাদের মধ্য থেকেই অনেক বেশি প্রশ্ন আসছে যে ১৮তম শিক্ষক নিবন্ধনের যে লিখিত পরীক্ষা আগামী ১২ এবং ১৩ জুলাই অনুষ্ঠিত হবে, সেইখানকার প্রস্তুতির ক্ষেত্রে আমরা ১৭তম শিক্ষক নিবন্ধনের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আসলে পড়ব কিনা এবং ১৮তম শিক্ষক নিবন্ধনের যে গণবিজ্ঞপ্তি সেটি কখন প্রকাশিত হবে এবং এক্ষেত্রে কিসের ভিত্তিতে নিয়োগটি দেওয়া হবে, অর্থাৎ আগের মতো সনদ প্রথা চালু থাকবে কিনা নাকি শূন্য পদের ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তো সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় ভালো করার বেশ কিছু কলাকৌশল নিয়ে আমাদের এই চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে। যদি আপনি সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং সেই বিষয়গুলো মানতে এবং জানতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনি লিখিত পরীক্ষায় অনেক ভালো মার্কস পাবেন এবং আশা করা যায় আপনার পাস সুনিশ্চিত হবে বলে আমি মনে করি। তো আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, এখানে প্রথমত যে বিষয়টি বা আলোচনার যে প্রতিপাদ্য বিষয় সেটি হচ্ছে যে ১৭তম শিক্ষক নিবন্ধনের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো ১৮তম শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট কি না, ঠিক আছে, ইম্পর্টেন্ট কি না বা আপনি পড়বেন কি না। তো এক্ষেত্রে আমি এক কথায় যদি উত্তর দিয়ে দিই তাহলে আপনাকে যেটি বলবো সেটি হচ্ছে যে ১৭তম শিক্ষক নিবন্ধনের যে প্রশ্নগুলো সেগুলো পড়ার তেমন একটা প্রয়োজন নেই। তবে হ্যাঁ, এক্ষেত্রে কিছু বিষয়ের, যেমন ১৭তম শিক্ষক নিবন্ধনের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ছিল, ঠিক আছে, অর্থাৎ কম নম্বরের যে প্রশ্নগুলো ৪ অথবা ৫ নম্বরের, তো এই প্রশ্নগুলো বা সেই প্রশ্নগুলোর যে ধারা, এগুলো কিন্তু ১৮তম শিক্ষক নিবন্ধনে এসে বড় প্রশ্নের ক্ষেত্রে কাজে দিতে পারে, ঠিক আছে। এজন্য আপনাকে ১৭তম শিক্ষক নিবন্ধনের যে ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো সম্পর্কে কিছুটা হলেও আপনি ধারণা রাখতে পারেন। তবে না পড়লেও চলবে, কারণ শিক্ষক নিবন্ধনে সাধারণত খুব একটা বেশি বিগত সালের ইমিডিয়েট বিগত সালের প্রশ্নগুলো রিপিট হয় না। এজন্য আমার কথা হলো যে ১৭তম শিক্ষক নিবন্ধনের যে প্রশ্নগুলো সেগুলো ১৮তম শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে খুব একটা বেশি গুরুত্বপূর্ণ নয়। তারপরেও যদি আপনি সন্দেহ না রাখতে চান সেক্ষেত্রে আপনি কিছুটা ধারণা নিতে পারেন। এর আগের একটি ভিডিওতেও আমি বলেছিলাম যে ১৭তম শিক্ষক নিবন্ধনের প্রশ্নগুলো কিন্তু আসলে খুব একটা বেশি পড়ার প্রয়োজন নেই। তো সেইখানে কিছু ব্যক্তি যারা আসলে প্রোটেস্ট করেছিলেন যে হ্যাঁ, দু একটি প্রশ্ন যদি চলে আসে, হ্যাঁ আসতে পারে, কিন্তু আপনি ১৭তম শিক্ষক নিবন্ধনের উপরেই যদি 100% ফোকাস করেন তাহলে কিন্তু আপনি ভুল করবেন, ঠিক আছে? 100% ফোকাস করা যাবে না, আপনি জাস্ট 10 থেকে 15% আপনি এখানে কি করতে পারেন, ধারণা নিয়ে রাখতে পারেন, ঠিক আছে? এইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক কম, অর্থাৎ 5 থেকে 10% সম্ভাবনা, এবং সেটিও নাই বললেই আমি মনে করি। আচ্ছা, তাহলে নিশ্চয়ই আপনারা সেটি বুঝতে পারলেন যে ১৭তম শিক্ষক নিবন্ধনের প্রশ্নগুলো আসলে পড়তে হবে কি না, ঠিক আছে? এক কথায় উত্তর হলো যে পড়ার খুব একটা বেশি প্রয়োজন নেই। আচ্ছা, এখন ১৮তম শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে যদি আমরা বলি যে এইখানে কিসের ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে বা কিসের ভিত্তিতে পাশ করানো হবে বা টিকানো হবে, ঠিক আছে? আচ্ছা, এর আগে আপনারা বেশ কিছু নিউজ দেখেছেন বা শুনেছেন যে ১৯তম যে শিক্ষক নিবন্ধন সামনে আসছে, এই শিক্ষক নিবন্ধন থেকে কিন্তু সনদ প্রথা থাকবে না, ঠিক আছে? অর্থাৎ সনদ আর দেওয়া হবে না, ঠিক আছে? সনদ প্রথা বাতিল। আবার অনেকেই বলছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধন থেকেই এটি কার্যকর হবে, অর্থাৎ শূন্য পদের ভিত্তিতে নিয়োগ হবে। আচ্ছা, শূন্য পদের ভিত্তিতে নিয়োগ বলতে আমরা কি বুঝি? যেমন আমরা খুব সহজে যদি বলি যে প্রাইমারির যে নিয়োগগুলো হয়, আপনারা সকলেই জানেন যে প্রাইমারিতে কিভাবে নিয়োগ হয়। প্রথমেতে একটি হচ্ছে কি হয়, প্রিলিমিনারি পরীক্ষা হয়ে যায়, প্রিলি প্লাস ভাইভা, ঠিক আছে? এর উপরে ভিত্তি করে কিন্তু চাকরিটি হয়ে যায় এবং যখন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয় সেইখানে কিন্তু পদ সংখ্যা উল্লেখ থাকে যে ৭,০০০ বা ৭,৫০০ পদে কি হয়, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়, অর্থাৎ এই বিজ্ঞপ্তি থেকে ৭,৫০০ বা ৮,০০০ শিক্ষক নেওয়া হবে। আচ্ছা, আপনারা বলুন তো যে ১৮তম শিক্ষকের নিবন্ধনের যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেইখানে কি কোনো পদ সংখ্যা উল্লেখ ছিল? এক কথায় উত্তর হচ্ছে যে কোনো পদ সংখ্যা উল্লেখ থাকে না। তাহলে পদ সংখ্যাটি কখন জানা যায়? যখন গণবিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়, ঠিক আছে? পদ সংখ্যা তখন জানা যায় যখন গণবিজ্ঞপ্তি প্রকাশিত হয়। কিন্তু ১৯তম যে শিক্ষক নিবন্ধন, এই ১৯তম শিক্ষক নিবন্ধন থেকে যখন ১৯তম যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে সেই বিজ্ঞপ্তিতেই কিন্তু পদ সংখ্যা উল্লেখ থাকবে, ঠিক আছে? এবং সেই পদ সংখ্যার উপরে ভিত্তি করেই কিন্তু প্রিলিমিনারি, রিটেন এবং শেষ পর্যন্ত ভাইভা পরীক্ষায় ততগুলো, অর্থাৎ ভাইভা পর্যন্ত চূড়ান্ত ফলাফলে ঠিক ততগুলো সংখ্যক প্রার্থী কি হবে, টিকানো হবে বা চাকরি পাবে। আচ্ছা, এই হচ্ছে শূন্য পদের ভিত্তিতে নিয়োগ। আচ্ছা, শূন্য পদের ভিত্তিতে যদি নিয়োগ হয় তাহলে লিখিত পরীক্ষা থাকবে কিনা? শূন্য পদের ভিত্তিতে যদি নিয়োগ হয় তাহলে লিখিত পরীক্ষা থাকবে কিনা? হ্যাঁ, শূন্য পদের ভিত্তিতে নিয়োগ হলে অবশ্যই লিখিত পরীক্ষা থাকবে। আচ্ছা, ১৮তম শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে তাহলে কি হবে? ১৮তম শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে যেটি হবে সেটি হচ্ছে সনদ প্রদান করা হবে, ঠিক আছে? সনদ প্রদান করা হবে, অর্থাৎ ১৮তম শিক্ষক নিবন্ধন থেকে কোনোভাবে শূন্য পদের ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে না। ১৮তম শিক্ষক নিবন্ধনে অবশ্যই সনদ প্রদান করা হবে এবং এটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে চূড়ান্তভাবে চাকরিটি পাওয়া যাবে। তাহলে এইখান থেকে আপনারা বুঝতে পারলেন। এবং ১৯তম শিক্ষক নিবন্ধনে মোট ১০০ নম্বরের যে প্রিলিমিনারি পরীক্ষা হবে, এই ১০০ নম্বরের প্রিলিমিনারি পরীক্ষার মধ্যে ২৫ নম্বর থাকবে হচ্ছে কি বাংলা, আর 25 নম্বর হচ্ছে ইংরেজি, ঠিক আছে। আচ্ছা, 25 নম্বর হচ্ছে গণিত এবং 25 নম্বর হচ্ছে কি ঐচ্ছিক, অর্থাৎ আপনার সাবজেক্ট, ঠিক আছে, ঐচ্ছিক অর্থাৎ আপনি যে সাবজেক্টে অনার্স মাস্টার্স করেছেন এই হচ্ছে 25, মোট হচ্ছে 100 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা হবে, সেটি 19তম নিবন্ধন থেকে, ঠিক আছে। তাহলে এইভাবে প্রশ্নের প্যাটার্ন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে এইখান থেকে আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলাম। নিশ্চয়ই ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসছে। তো ভিডিওটি ভালো যদি লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।